সরকার শুধু চেষ্টা করার মালিক। বিএনপি সরকার কি? চেষ্টা করার মালিক। তার যারা বলে একটি ভোট দিয়ে জান্নাতের টিকিট কিনবেন, এরা কি সত্য কথা বললো না মিথ্যা কথা বললো?
মিথ্যা।
তাহলে আমরা কি মিথ্যার সাথে থাকবো না সত্যের সাথে থাকবো?
সত্যের সাথে।
আজ দেখেন, শুধু একটি ভোটের জন্য আমি কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম যে আমাদের এই কুষ্টিয়াতে, এই মেহেরপুরে বিএনপির ভোট চাইতে গেছে, জামাতের লোকেরা একজন মায়ের চোখের মধ্যে লাথি দিয়ে চোখটা ফুলিয়ে ফেলছে।
নাউজুবিল্লাহ।
তাহলে এগুলো কি কোনো ভদ্রলোকের আচরণ? কোনো ভদ্রলোকের আচরণ না। আমাদেরকে রাষ্ট্রনায়ক ছিলেন, এই দেশের বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি আমাদেরকে সুষ্ঠু রাজনীতি শিক্ষা দিয়ে গেছেন। আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, আমি তার সাথে 1988 সাল থেকে রাজনীতি করি, বিএনপি রাজনীতি করি। আমি আদমজী হাই স্কুলের ছাত্র ছিলাম, আমি 7 নম্বর ওয়ার্ডের ভোটার, আপনারা জানেন। আমি ওই নেত্রীর কাছ থেকে কোনোদিন কোনো উচ্ছৃঙ্খল শিক্ষা পাইনি এবং কাউকে উচ্ছৃঙ্খল ভাষা বলে নিন্দা করা এবং কাউকে অপমান করা, এই শিক্ষা আমাদের নেত্রী দেননি। আমরা সবসময় সত্যের সাথে আছি, সততার সাথে আছি। দেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে আগামী দিনে দেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, নতুন দিগন্তের উন্মোচন করার জন্য জনাব তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই। সবাই বলে, আমরা কি দেখতে চাই? তাহলে সবাই বলে, আমাদের মার্কা কি? আমাদের মার্কা কি? আমাদের নেত্রী আছে? নেতা আছে? কোন সে নেতা? কোন সে নেতা? কোন সে নেতা? আরো জোরে, আরো জোরে। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। চৌধুরী বাড়ি, সিদ্ধিরগঞ্জে, সোনারগাঁয়ে, 3 নম্বর আসনে, সারা বাংলায় মা বোনের, চাচাই বলে, চাচি বলে, সবাই বলে, খালাই বলে, খালু বলে, তরুণ দল বলে, তরুণ দল বলে, ছাত্র দলের, যুব দলের, মা বোনের, সবাই বলে। প্রিয় নেতৃবৃন্দ ভাইরা, ধানের শীষ মার্কা আপনাদের কাছে আমানত রেখে গেলাম। এই ধানের শীষে মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন। আপনাদের জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য মনোনীত প্রার্থীর ছেলে এসে আপনাদের দাবির বিষয়ে কথা বলে গেছে, একটি হাসপাতাল করে দিবে এই অঞ্চলে। আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদের উসিলায় একটি হাসপাতাল আমাদের এখানে হয়। আমরা সকলে যেন সেই চিকিৎসা পেয়ে আমরা সুস্থ হতে পারি এবং চিকিৎসা নিতে পারি, আল্লাহর কাছে তার জন্য দোয়া করব। শুধু তাই নয়, আমাদের অত্র থানায় সিদ্ধ।